দেখেন, এ ধরনের অঙ্ক কিন্তু আমরা শুধু যে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসে এমনও না, বিসিএস এও কিন্তু এ ধরনের প্রশ্ন এসে থাকে। অর্থাৎ অল্প ছোট কিন্তু তার ভিতরে কেমন একটা লাগতেছে। Y এর x% যদি 10 হয় তবে Y এর মান কত? Y এর x% আপনাকে Y এর x% মানে কি, x পার্সেন্টের জন্য আমরা বসাইতে পারি 100। এই হলো Y এর x% যদি আমাদের কি হয় 10 হয়, আমাদের এখন Y এর মানটা এখান থেকে বের করতে হবে, বা এখানে এর মানে কি গুণ x 100 equal 10, বাম গুণ করেন, গুণ করলে কি হবে xy ভাগ 100 সমান 10। এখন এটাকে আর আর গুণ করেন, আর আর গুণ করলে কি হবে 100 xy আর 100-র সাথে 10 গুণ করলে হবে 1000, অর্থাৎ এইরকম আর আর গুণ। এই যে দেখেন এই উপরেরটার সাথে এখানে, এইটার সাথে এখানে, এটা তো মনে নিচে একটা মনে মনে 81, তাহলে ওটার সাথে গুণ করলে xy হয়, আর আদার্স 100-র সাথে 10 গুণ করলে 1000 হয়। বা যেহেতু আমাকে Y এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা ওয়াইটাকে এখানে রাখি, এক্স এই পাশে যেহেতু এখানে কি গুণ অবস্থায় আছে, এই পাশে যে কি হয়ে যাবে ভাগ। এইটাই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ এরকম শর্টকাট অঙ্কগুলো দেখলে একটু হাঁপাইয়া না গেলে একটু বিবেচনা করলে কিন্তু পারা যায়। x% মানে কি, x% যদি আপনি ভাঙাইতে পারেন তাহলে কিন্তু সহজেই অঙ্কটা করতে পারবেন।